মালা মেনানের কথা শুনে খুবই ভয় পেয়ে যায়। তারপরে মেনান ফোনটা রেখে দিলে মালা মেনানের কথা চিন্তা করতে থাকে। তখনই জগদ্ধাত্রী চলে আসে আর এসে বলতে থাকে, তুমি শেষ পর্যন্ত মেহেন্দিকে বাড়ি থেকে বের করেই দিলে? তখন মালা চুপ করে থাকে। তারপরে জগদ্ধাত্রী বলতে থাকে, কি কি নিয়ে ভাবছো এত? ভূত দেখলে নাকি চোখের সামনে? তখন মালা বলতে থাকে, না না, ওরকম কিছু না। তা তুমি না আমার ফ্ল্যাটে গিয়েছিলে, কিছু পেয়েছো নাকি? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ পেয়েছি তো। তখন মালা বলতে থাকে, না, আমার ফ্ল্যাট থেকে তুমি কিচ্ছু পাবে না। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কেন, কি জন্য মনে হলো তোমার যে আমি কিছু পাবো না? তুমি না এখনো আমাকে চিনতে পারোনি, বুঝতে পেরেছো? তখন মালা বলতে থাকে, হ্যাঁ তুমিও আমাকে চিনতে পারোনি, আমি তো এ বাড়িতে বউ হয়ে এসেছি আর মেহেন্দির সব জায়গা আমি পূরণ করব, বুঝতে পেরেছো? আর কালকে তো অফিসেও যাব। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, যাও না, যাও অফিসে, তোমার জায়গাটাও তুমি দেখে নাও। তোমাকে স্বয়ং কৌশিকী মুখার্জি বুঝিয়ে দেবে যে ওখানে তোমার কোনো কাজ নেই, তোমার কোনো জায়গা নেই, বুঝতে পেরেছো? আর এই যে আমি না, আমি তোমাকে এ বাড়ি থেকে বের করব, খুব শীঘ্রই তোমাকে আমি বাড়ির দরজাটা দেখিয়ে দেবো, তুমি দেখো। তখন মালা বলতে থাকে, পারবে না। তখন জগদ্ধাত্রী বলে, তুমি হয়তোবা ভুলেই গেছো যে এই বাড়িতে যে দুজন আছে, এই কৌশিকী মুখার্জি আর জগদ্ধাত্রী, তারা না আইকিউ নিয়ে, তাদের আইকিউ নিয়ে খুব গর্ব করে সবাই, বুঝতে পেরেছো? তুমি এখনো কিছু জানোই না। তোমার পিছনে যে কেউ আছে আর সে যে স্ক্রিপ্ট লিখে দিচ্ছে, সেই স্ক্রিপ্ট অনুযায়ী তুমি আর উৎসব যে কাজ করছো, সেটা আমি জানতে পেরেছি। সে হয়তো বা কোনো মহাদয় বা কোনো মহাশয়া, কিন্তু সে সেটা কে সেটাই বুঝতে পারছি না, কিন্তু খুব শীঘ্রই আমি বুঝতে পারবো, বুঝতে পেরেছো? এ বলে জগদ্ধাত্রী চলে যায়। তখন মালা ভয় পেয়ে বলতে থাকে, এই মেনানটা কোথা থেকে আসলো? এটাই কি সেই মেনান, নাকি অন্য কেউ আমার সাথে খেলা করছে? তারপরে দেখা যাবে কৌশিকের বাবা খেতে বসে বলতে থাকে, মেহেন্দির বাড়ি থেকে লয়ারের উকিল নোটিশ এসেছে, আমাদের সবাইকে কিন্তু কোর্টে টেনে নিয়ে যেতে পারে, বিশ্রী একটা ব্যাপার হতে পারে। তখন এই কথাগুলো শুনে কৌশিকের মা বলতে থাকে, সবকিছু হয়েছে বৈদেহীর জন্য। তখন বৈদেহী বলতে থাকে, আমি কি করব দিদিভাই, আমাকে কেন দোষ দিচ্ছ? তখনই চন্দ্রনাথ বলতে থাকে, উৎসবের মতো একটা ছেলের জন্য বৌদি ভাইকে কেন দোষারোপ করছো? উৎসব বিয়ে করেছে, বুঝতে পেরেছো? ও মেয়েটাকে ঠকিয়েছে। আর এই ফ্যামিলি থেকে উৎসব যেরকম ভাবে চলাফেরা করে, এরকম কোনো ভদ্র ফ্যামিলির ছেলে মেয়ে এরকম ভাবে কি চলাফেরা করে? ওর চলাফেরার জন্য আমাদের মান সম্মান সব ডুবতে বসলো। তখন কৌশিকী বলতে থাকে, বাবা কাকাই, আজকে হঠাৎ করে তোমার মুখে এসব কথা? উৎসবের এরকম হওয়ার পিছনে না তুমি আর দেবুদা আছো, বুঝতে পেরেছো? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ তাই তো ভাবছি, ভূতের মুখে রাম। তখন চন্দ্রনাথ জগদ্ধাত্রীর উপর রেগে যায়। তারপরে দেখা যাবে সেখানে মালা চলে আসে আর এসে বলতে থাকে, আমার ফুলশয্যার খাট এখনো সাজানো হয়নি কেন?
তখন প্রীতি বলতে থাকে, কি নির্লজ্জ তুমি, নিজের ফুলশয্যার কথা এখানে এসে বলছো? তখন মালা বলতে থাকে, ও মা বলবো না, আমি একটা নতুন বউ, আমার ফুলশয্যার খাট সাজানো হবে এটাই তো স্বাভাবিক, কেউ মনে না রাখলে আমারটা তো আমাকেই বলতে হবে। তা ফুলশয্যার খাটটা কেন সাজানো হয়নি? 1 ঘন্টার মধ্যে ফুলশয্যার খাট সাজানো চাই। তখন এই কথাতে কৌশিকী বলতে থাকে, তোমার কোনো কালচার আছে? তোমার কোনো কালচারই নেই। তখন মালা বলতে থাকে, আমার কালচার থাক বা না থাক, আপনারা না এখন আমার হাতের পুতুল, বুঝতে পেরেছেন? কিচ্ছু করতে পারবেন না আপনারা। আর কালকে তো আমি অফিস যাব, যেটা মেহেন্দি করতে পারিনি সেটা আমি করব, সব কিছু আমি বুঝে নেব, বুঝতে পেরেছেন? তখন এই কথাতে জগদ্ধাত্রী বলতে থাকে, শোনো, তোমার আয়ু না বেশি দিন এ বাড়িতে নেই, আর তুমি আর উৎসব যে খেলাটা খেলছো না, এই খেলাটাও না বেশিক্ষণ টিকবে না, স্কিপটেবল খেলা। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।